প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, কমনওয়েলথ বিষয়ক গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। প্রথম প্রশ্নটি, কমনওয়েলথ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর 11 ডিসেম্বর 1931। 2, কমনওয়েলথ এর সদর দপ্তর কোথায়? উত্তর লন্ডন। 3, কমনওয়েলথ সেক্রেটারিয়েট যে অট্টালিকায় অবস্থিত তার নাম কি? উত্তর মালবোরো হাউস। 4, কমনওয়েলথের প্রধানকে? উত্তর ইংল্যান্ডের রানী অথবা রাজা। 5, কমনওয়েলথের বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর 56টি। 6, একমাত্র কোন দেশ একই সাথে ওপেক এবং কমনওয়েলথের অন্তর্ভুক্ত? উত্তর গ্যাবন ও নাইজেরিয়া, এই দুইটি দেশ। 7, বাংলাদেশ কমনওয়েলথের কততম সদস্য? উত্তর 32তম। 8, কোন দেশটি কমনওয়েলথ ব্রিটিশ শাসনের অধীনস্থ ছিল না? উত্তর মোজাম্বিক। 9, কমনওয়েলথের কোন দেশটি যুক্তরাজ্যের রাজা ও রানীকে তাদের রাষ্ট্রপ্রধান হিসেবে স্বীকার করে? উত্তর অস্ট্রেলিয়া। 10, কমনওয়েলথের ফাউন্ডেশন প্রতিষ্ঠিত কবে হয়? এটা কবে হয়? উত্তর হবে 1 মার্চ 1966। ধন্যবাদ।